হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Please subscribe my channel. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব দারুণ একটা ফেস ওয়াশের রিভিউ ভিডিও। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, তোমাদের আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বায়োটেকের হানি ফেস ওয়াশ সম্পর্কে বেঙ্গলি রিভিউ। তোমরা আমার চ্যানেলে বিভিন্ন রকমের ফেস ওয়াশের বেঙ্গলি রিভিউ পেয়ে যাবে। তাছাড়া তোমাদের স্কিনে কোন টাইপের ফেস ওয়াশ প্রয়োজন সেটাও তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করলে অবশ্যই পেয়ে যাবে। এবং তোমার স্কিনটা কোন টাইপ সেই টাইপ অনুযায়ী তুমি যদি তোমার স্কিনে সঠিক ফেস ওয়াশ ব্যবহার করো তাহলে তোমার স্কিনটাও অনেকটা বেটার থাকবে। তো বন্ধুরা, চলো তোমাদেরকে এই ফেস ওয়াশটা সম্পর্কে রিভিউ করি। দেখো, এটা হচ্ছে বায়োটেকের আয়ুর্বেদা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা তোমরা যে কোনো অনলাইন অফলাইন শপ থেকে পেয়ে যাবে। প্রথমেই দেখো, এই ফেস ওয়াশটা একটা ভালো হার্ড প্লাস্টিক বোতলের মধ্যে থাকে এবং মুখটা থাকে ঠিক এমন। এটা চাপ দিলে ফেস ওয়াশটা পাওয়া যায়। এটা ফোমিং বেস একটা ফেস ওয়াশ আছে। এবং তোমাদেরকে সবার প্রথমেই বলবো যে তোমরা তো নানা রকম স্কিনের জন্য নানা রকম ফেস ওয়াশ ইউজ করো। যারা একমাত্র স্কিনটা খুব তাড়াতাড়ি ফর্সা করতে চাও এবং স্কিনটা খুব তাড়াতাড়ি গ্লো দেখাতে চাও তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা সবথেকে ভালো। যাদের স্কিনে নানা রকম প্রবলেম আছে, যাদের স্কিনে র্যাশ, ব্রণ, পিম্পল, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদমই নয়। যারা স্কিনটাকে ফেস ওয়াশের পরেই দারুণ গ্লো দেখতে চাও এবং ফেস ওয়াশ করার পরেই স্কিনটা ময়শ্চারাইজার দেখতে চাও তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা খুব ভালো। এই ফেস ওয়াশটা তোমরা যদি কন্টিনিউ ইউজ করো তাহলে কিন্তু তোমাদের মুখ অনেকটাই ফর্সা হবে এবং গ্লো হবে। দেখো, এটা হচ্ছে হানি ফেস ওয়াশ। হানি অর্থাৎ মধু দিয়ে পুরো তৈরি এই ফেস ওয়াশটি। আর মধু কিন্তু আমরা সকলেই জানি আমাদের স্কিনের জন্য খুব ভালো একটা জিনিস, যেটা যদি আমরা রেগুলার এমনিও ইউজ করি তাহলেও কিন্তু আমাদের স্কিন অনেক বেশি গ্লো করবে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা তোমাদের যাদের স্কিন একটু বেশি ডার্ক হয়ে গেছে, যাদের স্কিনে একটু স্প্যাসেস চলে এসেছে, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো। দেখো, এই ফেস ওয়াশটা কিন্তু বায়োটিকের হানি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ইউজ করলে তোমার স্কিন সাথে সাথে স্মুথনিং এবং নারিশিং হবে, যেটা কোম্পানি বলছে। এবং এই ফেস ওয়াশটা কিন্তু ফোমিং ফেস ওয়াশ। এবার তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করার সাথে সাথে অন্য ফেস ওয়াশে যেটা হয় সাথে সাথে খুব বেশি গ্যাজা হয়ে যায়, ফোম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটা একদম আলাদা। এটা কিন্তু একদম সোপ ফ্রি একটা ফেস ওয়াশ। অর্থাৎ এই ফেস ওয়াশটা ইউজ করার সাথে সাথে কিন্তু একদমই কোনো সোপ তোমাদের মুখে থাকবে না এবং খুব অল্প পরিমাণে এটা লাগে।
এবং খুব ভালো এটার কাজ। এবং এখানে কোম্পানি বলছে এটা অল স্কিন টাইপ। দেখো এখানে লেখা আছে এটা অল স্কিন টাইপ, অর্থাৎ এই ফেস ওয়াশটা সকলে ইউজ করতে পারে, যাদের কম্বিনেশান স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, যেরকমই স্কিন হোক না কেন তোমরা কিন্তু সকলে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। কিন্তু আমি সাজেস্ট করব যাদের স্কিনে র্যাশ, পিম্পল, ব্রণ আছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করো না, তারা অন্য কোনো ফেস ওয়াশ ইউজ করো। যারা খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট ফেসে গ্লো আনতে চাও তারাই কিন্তু শুধুমাত্র এই ফেস ওয়াশটা ইউজ করো। এবং সেক্ষেত্রে তোমাদের স্কিন যেমনই হোক না কেন, কম্বিনেশান বা সেন্সিটিভ যেমনই হোক না কেন, তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। দেখো এই ফেস ওয়াশটা কিন্তু কোম্পানি বলছে 100% বোটানিক্যাল এক্সট্রাক্ট, অর্থাৎ এই ফেস ওয়াশটা ভীষণভাবে মানে অর্গানিক প্রোডাক্ট দিয়ে বানানো। এটার ভেতরে কোনো রকম কোনো কিছু কেমিক্যাল কিন্তু একদমই ইউজ করা হয়নি, যেটা আমাদের স্কিনের জন্য হার্মফুল কেমিক্যাল বা খারাপ হবে সেরকম কিছু কিন্তু দিয়ে এই ফেস ওয়াশটা বানানো হয়নি। এটার ভিতরে দেওয়া হয়েছে, দেখো এটার ভিতরে কোম্পানি বলছে এটার ভিতরে যথেষ্ট পরিমাণে রয়েছে হানি, অর্থাৎ মধু। এই ফেস ওয়াশটা 90%-এর ভিতরে 80% মধু দেওয়া আছে, বাকি 10% রয়েছে টারমারিক এবং অর্জুন ট্রি, অর্থাৎ টারমারিক ও অর্জুন ট্রি। টারমারিক হচ্ছে হলুদ, আমাদের ফেসের জন্য ভীষণ ভালো। এই যে বললাম, যারা দ্রুত স্কিনটাকে ফর্সা এবং গ্লো করতে চাও তারা কিন্তু অবশ্যই এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো, কারণ এই ফেস ওয়াশের তিনটে ইনগ্রেডিয়েন্টস কিন্তু তোমাদের ফেসের জন্য খুবই ভালো হবে। তো দেখো এখানে বলছে এই ফেস ওয়াশটা তোমার ইউজ করার সাথে সাথেই তোমার ফেসটাকে সাথে সাথে হাইড্রেট করবে এবং সাথে সাথে ন্যারিশমেন্ট করবে এবং সাথে সাথে তোমার ফেসে স্মুথনিং করবে এবং তোমার এই ফেস ওয়াশটা মাখার সাথে সাথে কিন্তু স্কিনটা ভীষণ পরিমাণে ব্রাইট হবে, যেটা কোম্পানি এখানে বলে দিয়েছে। এবং এটা কিন্তু 100% সোপ ফ্রি জেল একটা ফেস ওয়াশ। যারা জেল ফেস ওয়াশ ইউজ করতে পছন্দ করো, যারা foam base face wash, soap base face wash মাখতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু বন্ধুরা এই ফেস ওয়াশটা ভীষণ পরিমাণে ভালো হবে। তো তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা অনলাইন অফলাইন যে কোনো শপ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার আসি এটার দাম এবং কোয়ান্টিটি। দেখো বন্ধুরা, এটার দাম রয়েছে তোমার 270 টাকা। আর এটার কোয়ান্টিটি বলতে গেলে এখানে এটা হয়তো 25 গ্রামের হবে, কিন্তু সেটা এখানে না, এখানে তোমার রয়েছে 270 টাকার দাম এবং এটা হচ্ছে তোমার 35 ml এর, ঠিক আছে। তো এই ফেস ওয়াশটা যদি তুমি একা ইউজ করো তাহলে মিনিমাম তোমার এই ফেস ওয়াশটা 6 মাস চলে যাবে এবং যদি বাড়ির সকলে মিলে এই ফেস ওয়াশটা ইউজ করো তাহলে কিন্তু তোমার এই ফেস ওয়াশটা তোমার 3 মাস চলে যাবে। তো বন্ধুরা, তো এই ফেস ওয়াশটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, মানে একদম কম 270 টাকায় নর্মাল কোনো ফেস ওয়াশ তুমি পাবে না। সেক্ষেত্রে বায়োটিকের প্রত্যেকটা প্রোডাক্ট এতটা পরিমাণে অথেন্টিক এবং এতটা পরিমাণে ভিগ্যান, এতটা পরিমাণে ভালো তোমার স্কিনের জন্য, তুমি ইউজ করলেই কিন্তু বুঝতে পারবে। এত কম বাজেট ফ্রেন্ডলি একটা ফেস ওয়াশ যেটা খুব তাড়াতাড়ি ব্রাইট করে, সেক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটা খুবই ভালো বন্ধুরা। তো তুমি এই ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করতে পারো, এটা খুব ভালো, খুবই ভালো একটা ফেস ওয়াশ, ঠিক আছে। বায়োটিকের একটা ফেস ওয়াশ আমি একজনকে এটা ইউজ করতে দিয়েছিলাম এবং সে আমাকে কিন্তু ভীষণ ভালো ফিডব্যাক দিয়েছে। এই জন্য কিন্তু আমি বলছি এটা বাজেট ফ্রেন্ডলি এবং সকলে ইউজ করার জন্য খুব ভালো একটি ফেস ওয়াশ। এবং এই ফেস ওয়াশটা ছেলে মেয়ে সকলে ইউজ করতে পারে। এবং এই ফেস ওয়াশটা যেহেতু জেল বেস রয়েছে, সেক্ষেত্রে তুমি যদি তোমার চোখের আশেপাশে দাও সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবং এই ফেস ওয়াশটা একদম ছোট যারা 15 বছর 16 বছর তারাও কিন্তু সকলে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি এই ফেস ওয়াশটা ইউজ করতে চাও অবশ্যই ইউজ করতে পারো, এটা ভীষণ ভালো একটি ফেস ওয়াশ, ভীষণ ভালো। এবং এছাড়া তোমরা বায়োটিকের যে কোনো প্রোডাক্ট যদি ইউজ করে থাকো তাহলে জানবে যে বায়োটিকের প্রত্যেকটা প্রোডাক্ট কতটা পরিমাণে ভালো। এবং বায়োটিকের যে আর অন্য যে ফেস ওয়াশগুলো রয়েছে, যেমন নিম ফেস ওয়াশ রয়েছে, তারপর বা অ্যালোভেরা ফেস ওয়াশ রয়েছে, সেগুলো কিন্তু ভীষণ ভালো প্রত্যেকটা ফেস ওয়াশই। যাদের স্কিন যেমন টাইপ, যাদের স্কিনে র্যাশ, পিম্পল, ব্রণ, তারা ওই সমস্ত ফেস ওয়াশগুলো ইউজ করতে পারো, তাদের জন্য ওই ফেস ওয়াশগুলো খুব ভালো। আর আমি তোমাদেরকে যেটা বললাম, যারা মুখটা খুব তাড়াতাড়ি গ্লো করতে চাও, একদম সংক্ষেপে অল্প ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যারা তোমার ফেসটাকে খুব দ্রুত ফর্সা করতে চাও, দারুণ গ্লো করতে চাও ফেস ওয়াশ করার সাথে সাথে। তো বন্ধুরা, যারা তোমরা নানা রকম স্টেরয়েড জাতীয় ক্রিম মেখে তোমাদের ফেসটাকে অনেকটা বেশি পরিমাণে ড্যামেজ করে দিয়েছো ফর্সা হওয়ার জন্য, কিন্তু কোনোভাবে ফর্সা হতে পারছো না, তারা অবশ্যই সেই সমস্ত স্টেরয়েড জাতীয় ক্রিম, ফেস ওয়াশ সেগুলো বাদ দিয়ে তোমরা আমার কথা শুনে একটা বায়োটিকের এই হানি ফেস ওয়াশ ইউজ করতে পারো। হানি তোমাদের মুখের জন্য ভীষণ ভালো হবে। যাদের মুখে বেশিরভাগ স্টেরয়েড জাতীয় ক্রিম মেখে মেখে স্কিনটা নানা রকমভাবে ডিপলি ক্ষত বা নানা রকম পিগমেন্টেশনের দাগ এবং র্যাশেস চলে এসেছে, তারা কিন্তু অবশ্যই এই ক্রিমটা ইউজ করতে পারো। এটা মাখলে তোমরা অবশ্যই ফর্সা হবে দ্রুত। যে সমস্ত ফেস ওয়াশগুলো ফর্সা হওয়ার জন্য কার্যকারী তাদের মধ্যে বায়োটিকের এই ফেস ওয়াশটা কিন্তু সবার প্রথমে পড়ে বলে আমি মনে করি। এবং আমি একজনকে ফেস ওয়াশটা দিয়েছিলাম, সে কিন্তু খুব ভালো রিভিউ করেছে এবং বলেছে তার মুখ আগের থেকে অনেক পরিমাণে ফর্সা হয়েছে, ব্রাইট হয়েছে এবং ভিতর থেকে যে গ্লোটা সেটা কিন্তু এই হানি ফেস ওয়াশের মাধ্যমেই সম্ভব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ইউজ করো। এটা একটা জেল বেস ফেস ওয়াশ আছে, ভীষণ ভালো এবং অল্প বাজেটের মধ্যে। তো তোমরা যারা যারা এটা ইউজ করতে চাও অবশ্যই ইউজ করো, আশা করি তোমাদের খুব ভালো হবে। আর আমার চ্যানেলে নানা রকম স্কিন টাইপ অনুযায়ী নানা রকম ভিডিও আছে, যার স্কিন যেমন সে সেই টাইপের ফেস ওয়াশ ব্যবহার করো এবং নানা রকম স্কিন কেয়ার প্রোডাক্টের বেঙ্গলি রিভিউ তোমরা পেয়ে যাবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা।